শিলিগুড়ির আকাশ কাঁপিয়ে রাফালে যুদ্ধবিমানের মহড়া নতুন করে উত্তেজনা তৈরি করেছে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে। সোমবার ঝকঝকে নীলাকাশে একের পর এক রাফালে যুদ্ধবিমান উচ্চগতিতে উড়তে দেখা যায়। কখনো পাশাপাশি, কখনো আক্রমণাত্মক কৌশলে উড়ন্ত মহড়ায় আকাশ জুড়ে সাদা ধোঁয়ার রেখা তৈরি করে। প্রথমে স্থানীয়দের অনেকে একে রকেট উৎক্ষেপণ ভেবে বিভ্রান্ত হলেও পরে নিশ্চিত করা হয় এটি ভারতীয় বিমান বাহিনীর রুটিন সামরিক মহড়া। প্রতিরক্ষা সূত্রগুলো জানায়, পশ্চিমবঙ্গের হাসিমারা ও পাঞ্জাবের আম্বালা ঘাঁটিতে থাকা রাফালে স্কোয়াড্রনের অংশ হিসেবে এই মহড়া চালানো হয়। পাহাড়ি ও সমতল এলাকায় আক্রমণ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা যাচাই ছিল এই মহড়ার মূল উদ্দেশ্য। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে, বিষয়টি শুধুই রুটিন ওয়ার্ক নয়, Siliguri Corridor বা চিকেনস নেক ঘিরে নিরাপত্তা জোরদার করেছে ভারত। বিহারের কিষানগঞ্জ, উত্তর দিনাজপুরের চোপড়া ও আসামের ধুবড়িতে নতুন সামরিক ঘাঁটি গড়ে তোলা হয়েছে। মোতায়েন করা হয়েছে প্যারা স্পেশাল ফোর্স, উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ও নজরদারি ইউনিট। প্রায় বাইশ কিলোমিটার দীর্ঘ এই করিডোর ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের একমাত্র সংযোগ পথ। সম্প্রতি এই অঞ্চল নিয়ে আঞ্চলিক রাজনৈতিক বক্তব্য ও চীন বাংলাদেশ ভারত ত্রিমুখী সমীকরণের প্রেক্ষাপটে ভারতের এই সামরিক প্রস্তুতিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।